আসসালামু আলাইকুম সম্মানিত নতুন বিল্ডিং মালিকগণ, চাঁদপুর শাহরাস্তি ইমরান সাহেবের ছাদ বিল্ডিংয়ের ছাদের থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের প্রতি আমার একটাই সাজেশন, সেটা হলো বিল্ডিং মালিকগণ যদি কোটি টাকার বিল্ডিং আপনার এক টাকার জন্য নষ্ট না করে আপনার নতুন বিল্ডিংয়েতে আধুনিক প্রযুক্তিতে কিভাবে জলছাদ করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিওতে এ টু জেড অর্থাৎ প্রথম থেকে এক থেকে নয়টা লেয়ার পর্যন্ত কিভাবে কাজ করা হয় সেই ভিডিওটা আপনাদের দেখাবো এবং বিস্তারিত আমি বলার জন্য চেষ্টা করব। সে পর্যন্ত এবং ভিডিওর লাস্ট পর্যন্ত যাইতে প্রথম যেটা দেখছেন এবং পরিষ্কারের পরে যেভাবে দেখবেন একটু ভালো দেখা যাবে, তারপরে আরেকটা লেয়ার দেখবেন তখন আরেকটু ভালো লাগবে, তারপরে আরেকটা লেয়ার দেখবেন আরেকটু ভালো লাগবে। এরকমভাবে পর্যায়ক্রমে যখন নয়টা লেয়ার পর্যন্ত যাবেন শেষ অবধি লাস্টে যা দেখবেন যে যেটা কল্পনাই করেননি যে এই বিল্ডিংয়ের ছাদ কেমন ছিল আর কেমন হয়েছে, এবং সেটার লাস্ট কোটে যেটা চাহিদা অনুযায়ী কালার বা ডিজাইন করে ফিনিশিং করা হয়। এবং আপনারা জানেন Engineering Technology প্রথম বাংলাদেশে যে হিট প্রুফিংয়ের ক্ষেত্রে দশ থেকে বারো ডিগ্রি তাপমাত্রা রিডিউস করছে এবং ওয়াটার প্রুফিং এবং ড্যাম্প প্রুফিংয়ের ক্ষেত্রে অর্থাৎ যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা নতুন বিল্ডিংগুলো যে সমস্ত বিল্ডিংগুলোতে আপনার আধুনিক প্রযুক্তিতে জলছাদ বা অন্য কিছু না জলছাদ না করে আপনারা যারা প্ল্যান করছেন যে চুন সুরকি সিমেন্ট দিয়ে বাধ্যাত্ম আমলের জলছাদ করবেন বা সিমেন্ট বালি খোয়া দিয়ে প্যাটার্ন স্টোন করবেন অথবা আধুনিকতার ছোঁয়ায় টাইলস করবেন, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আপনারা জানেন যে আপনার বাধ্যাত্ম আমলের যে জলছাদগুলো ছিল এবং প্যাটার্ন স্টোন আর টাইলস, এটা ছাদে অতিরিক্ত লোড বাড়ায় এবং এই লোডই আপনার বিল্ডিংয়ের ছাদকে কিভাবে ধ্বংস করে, চোখের সামনে তিলে তিলে আপনার বিল্ডিংটা কিভাবে নষ্ট হয় সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনাদের ধৈর্য কামনা করছি এবং শেষে যে আকর্ষণীয় আপনার ছাদের যে একটা চেহারা সেটা দেখার জন্য আমন্ত্রণ রইল এবং ধৈর্য সহ এটা কামনা করছি। এখন আপনারা দেখছেন নতুন বিল্ডিংগুলোতে আমরা যেভাবে কাজ করি সেটা হলো একতলা, দ্বিতলা বা বহুতল বিশিষ্ট ভবনে আপনারা জানেন কাজ শেষ হওয়ার পরে ছাদের উপরে কিছু ওয়েস্টেজ থাকে, যেমন প্রত্যেকটা ছাদেই সিমেন্ট বালি খোয়া মিক্স করা হয়। সেই সমস্ত জায়গাগুলো যেটা গ্যারাটিন গাউটিং বলে, সেই গাউটিং অর্থাৎ ময়লাগুলো ওইগুলো আমাদের আগে উঠায় নিতে হয়। উঠায় নিয়ে তারপরে টোটাল ছাদকে গ্রাইন্ডিং করে পরিষ্কার করা হয়।
গার্ডনিং করে পরিষ্কার করা হয়। পরিষ্কার করার পরে নতুন বিল্ডিংয়ের ছাদেও কিছু কিছু সময় রাজমিস্ত্রিরা যখন কাজ করে সেটা দেখবেন কিছু কিছু সময় ওরা ভারিবেশনটা ঠিক মতো না করার কারণে ছাদের কিছু জায়গায় সূক্ষ্ম ছিদ্র থাকে এবং আপনার কোনো কোনো সময় রাজমিস্ত্রিরা এটা আপনার কিছু লোকজন দেখা যাচ্ছে এরা যখন বিড়ি খাচ্ছে ছাদের উপর ওইভাবে ফেলাচ্ছে বা একটা ময়লা পড়তেছে ওইভাবে ওরা ঢালাই দিয়ে যাচ্ছে। আপনারা দেখবেন যে যখন ছাদে পানি জমে থাকে বা পানি আসে তখন ওই ছিদ্র দিয়েই ওই ময়লা যেখানে জমে থাকে ওইখান দিয়েই পানি চুপ করে এবং একটা বিল্ডিংয়ের ছাদে যতই থাকে এটা খালি চোখে আমরা দেখতে পারবো না, তবে এটা অজস্র ছিদ্রতা ছিদ্র থাকে, সূক্ষ্ম ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে পানি প্রবেশ করে আপনার মূল ছাদকে ড্যামেজ করে দেয়, ড্যামেজ করে দেয় এবং রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে। মোটা করে ফেলার পরে আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, প্লাস্টার ঝরে পড়ে এবং আপনি রডগুলাকে মোটা হওয়ার কারণে ছাদে ফাটল আসে। তখন আপনি আমরা কি করি, এটা রাজমিস্ত্রির সহযোগিতায় উপর দিয়ে আবার ঢালাই দেই। তো এইটা ওই ঢালাইটা না দিয়ে যদি আপনারা এই জলছাদটা না করেন তাহলে পর্যায়ক্রমে যখন একবার দুইবার বা তিনবার যখন আপনার বিল্ডিংয়ের ছাদে ঢালাই দিচ্ছেন, যতটুকু লোড না ধারণ ক্ষমতার ওটা সহ্য করার কথা তার থেকে অধিক ধারণ ক্ষমতা হওয়ার ফলে রডগুলাকে এমনি জং ধরে জং ধরা, তারপরে অতিরিক্ত লোডের কারণে আস্তে আস্তে ছাদ ঝুলে পড়ে। ঝুলে যখন পড়ে তখন ওই রুমের মধ্যে বসবাসের অনুপযোগী হয়ে যায়, অনুপযোগী হয়ে যায়। তো আপনাদের মাঝে যে ভিডিওটি আজকে নিয়ে আসছি সেটা হলো অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা Engineering Technology বিডি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও বাহাত্তরটা টিম দিয়ে জল ছাদের বিকল্প আধুনিক প্রযুক্তিতে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং দিয়ে hundred percent waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান, যা জলছাদের বিকল্প হিসাবে দীর্ঘস্থায়ী, এটা মিনিমাম তিরিশ বছর টেকসই থাকবে। এটা ওজনবিহীন একটি জলছাদ, যা করার পরে কাজ শেষ করার পরে আপনি আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে যদি কোনো পার্টি দেন সেটাও দেখতে ভালো দেখা যাবে, বাসায় কোনো অনুষ্ঠান হলে সেটাও আপনি ছাদে অনুষ্ঠান করতে পারবেন এবং সাধারণ ছাদে আপনি যেগুলা করতে পারবেন সেই কাজগুলা ধান শুকানো থেকে শুরু করে টোটাল কাজ আপনি আপনার বিল্ডিংয়ের এই ছাদের উপরে করতে পারবেন। এবং আপনার দেখবেন এই কাজটা শেষ করার পরে অনেক সময় আপনার ছাদে গেলেই মনটা ভালো হয়ে যাবে, কারণ আপনি বিল্ডিংয়ের যখন ছাদে উঠবেন, ছাদে ওঠার পরে ছাদের যে একটা সৌন্দর্য আছে সেই সৌন্দর্যটা Engineering Technology বিডি অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে আপনার টোটাল বিল্ডিংকে সেভ করা সহ ছাদের সৌন্দর্য আরও গুণ বহুগুণ বাড়িয়ে দেয়। তো এইটা আপনারা প্রথম দেখছেন ওয়াটারপ্রুফিং করে আপনার বিল্ডিংয়ের ছাদকে দুইবার ওয়াটারপ্রুফিং করে এটা হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং নিশ্চিত করা হয়েছে। তো এই হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং নিশ্চিত করা, এটা করার পরেই যদি আপনি বিল্ডিংয়ের ছাদের উপরে পানি দেন, বিশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে এক ফোঁটা পানিও স্যুপ করবে না। এর পরবর্তীতে যেটা দেখছেন এটা হলো চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে এটা আমরা মিট কোট করি। এই মিট কোটটা করা হয় আপনার কয়েকটা কারণে। সেটা হলো প্রথমত নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশন দেওয়া, অর্থাৎ উপর থেকে কোনো আঘাত লেগে যেন এই ওয়াটার প্রুফিংটা নষ্ট না হয়। এর পরবর্তীতে আপনার অতিরিক্ত গরমের সময় ছাদ যে গরম হয় সেটাকে প্রোটেকশন দেওয়া। তৃতীয়ত ছাদে যে বিভিন্ন জায়গায় পানি জমে থাকে, পানি জমে থাকে, ভিজা স্যাঁতসেঁতে থাকে, শ্যাওলা পড়ে, এই ধরনের কাজগুলাকে আপনার ওয়াটার স্লোপিং করা, অর্থাৎ ছাদের থেকে যে পানি নেমে যাবে সেই স্যানিটারি যে রাস্তা পানি গড়ানোর জন্য যে পাইপগুলো দেওয়া হয়েছে সেই পাইপ দিয়ে যেন পানিটা ভালোভাবে নেমে যায়, তার জন্য এটা থিকনেস করে থিকনেস করে মিনিমাম দুই কোট, উপরে তিন কোট পর্যন্ত ব্যবহার করা হয়। এটা আপনার সূর্যের আলোটা যখন উপরের এই কোটগুলো পরে এমনিতে রিফ্লেক্ট করে দেয়, এর পরবর্তীতেও তারপরেও আপনি যতটুকু এখানে আপনার এই মিট কোটে এসে ওটা ব্রেক মারে, অর্থাৎ এটা করার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়া থেকে বাধাগ্রস্ত করবে এবং এটা ড্যাম্প প্রুফিং হিসাবে ব্যবহার করা হয়। তো আমরা যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে এখনও টাইলস করার চিন্তা করছি, টাইলস না করে আপনি যদি এই আধুনিক প্রযুক্তিতে ওজনবিহীন জলছাদ করেন তাহলে এখানে টাইলসের বিকল্প হিসেবেও সৌন্দর্য বাড়াতে পারবেন। এবং এটা লাস্ট ভিডিওতে লাস্ট পর্যন্ত যে কাজগুলো আছে সেটা যত দূর যাবেন, যত লাস্ট পর্যন্ত যাবেন তত আপনি এই ভিডিও দেখতে আকর্ষণ বোধ করবেন এবং দেখতে আরও ভালো লাগবে। আপনার মনে হবে যে এই ভিডিওটা আরও দেখি। তো আপনি ধৈর্য কামনা করে এই ভিডিওটা দেখার জন্য আপনাকে বিনয়ের সহিত আহ্বান করছি। এবং এর পরবর্তীতে যেটা দেখছেন, ছাদের উপরে যখন টাইলস করা হয়, টাইলসের পুটিং ছয় মাসের মধ্যে নষ্ট হয়। নষ্ট হয়ে টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করে। পানি প্রবেশ করার পর টাইলসের নিচে এবং মূল ছাদের উপরে এই পানিটা অবস্থান করে। আপনি কি জানেন যে এই পানিটা রোদ্রে বা বাতাসে শুকায় না? এই পানিটা যখন রোদ্র বা বাতাসে না শুকায়, না শুকায় আপনার পানিটা মূল ছাদ চুষে নেয়। মূল ছাদটা যখন এই পানিটা চুষে নেয়, চুষে নেওয়ার পরে পানির টান দেওয়ার জন্য ওখানে যে একটা শত্রু আছে সেটা হলো রড। এই রডটাকে পানিটা খুব শোষণ করে নেয়, টেনে নেয়। টেনে নেওয়ার পরে রডগুলাকে জং ধরে, জং ধরে মোটা করে ফেলে। মোটা করে ফেলার পর আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, ছাদে অনেক জায়গায় ক্র্যাক আসে এবং পর্যায়ক্রমে ছাদ ভিজা থাকবে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে, বিভিন্ন ভ্যাবসা গন্ধ বেরোবে। তো এই ধরনের সমাধান পেতে আমরা কি করি, অনেকেই ছাদের উপরে সিমেন্ট বালি খোয়া দিয়ে জলছাদ করি। জলছাদ করলেও ছয় মাসের মধ্যে একটি চিরফাট হয়। চিরফাট হয়ে পর্যায়ক্রমে সেম প্রক্রিয়ায় আপনার টাইলসের যে গ্যাপগুলো পূরণ করে টাইলসের মতো করেই ছাদগুলোকে ড্যামেজ করে দেয়। ড্যামেজ করে দিয়ে কোটি টাকার বিল্ডিং চোখের মধ্যে, চোখের সামনে ধ্বংস হয়ে যায়। এবং আপনি এখন যে কোটটা দেখছেন এটা তিনবার মিট কোট করা হয়েছে আর দুইবার ওয়াটার প্রুফিং করা হয়েছে, পাঁচ কোট। এবং এটা যে ওয়াটার প্রুফিং এটা যাচ্ছে ছয় কোট এবং গান্ডিং একটা সাত কোট, অর্থাৎ এটা সাত লেয়ার। সাত লেয়ারে যেটা দেখছেন সেটা আবারও এটাকে ওয়াটার প্রুফিং করে বান্ডিং করা হচ্ছে। ওয়াটার প্রুফিং করে যখন বান্ডিং করা হয়, বান্ডিং করার পরে এটা দেখবেন উপর দিয়েও আপনার ওয়াটার প্রুফিং হয়ে গেল। ওয়াটার প্রুফিং এবং ওয়াটার স্লোপিং। এখন যদি আপনি এই বিল্ডিংয়ের ছাদে পানি দেন তাহলে আপনি দেখবেন ইতিপূর্বে যখন বিল্ডিংয়ের ছাদে পানি দিয়েছেন, পানি দিলে আপনার ম্যাক্সিমাম জায়গাতে পানি বেঁধেছিল। এখন কিন্তু আপনার বিল্ডিংয়ের ছাদে আর পানি বাঁধবে না। না বাঁধলে তাহলে কি হলো, এই এখানে যদি পানি দেন, এই পানিটা যতক্ষণ পর্যন্ত রোদ্রে বা বাতাসে না শুকাবে ততক্ষণ পর্যন্ত এই পানিটা ওইভাবেই জমে থাকবে। যে কারণে এই ছাদটা ফাইনাল কোটের আগে এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফিং এবং ওয়াটার স্লোপিং করে নেওয়া হয়। ওয়াটার স্লোপিং করার পর এর পরবর্তীতে আসবো আমরা ফাইনাল কোটে। তো ফাইনাল কোটটা যখন আপনি দেখবেন, এটা ফাইনাল কোটটা করার আগে এখানে একটা ডিজাইন চেয়েছে, সেই ডিজাইনটা আমরা আগে ঘর ঘর করে আঁকাই নেব। তো সেই পর্যায়ে আমি আপনাদের মাঝে আরেকটি বিষয় নিয়ে আলাপ করি, সেটা হলো এটাতে ফাইনাল কোটটা যখন করবেন, ফিনিশিং দিবেন, তখন আপনারা চিন্তাই করতে পারবেন না যে আপনারা যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে ছাদ অতিরিক্ত গরম হয়ে রুমের মধ্যে তাপ লাগে, সেইগুলার সেই তাপকে প্রতিরোধ করার জন্য অনেকেই ছাদের উপরে পানি ঢেলে রাখেন, ছালা ভিজায় রাখেন, বিভিন্ন গাছগাছালির জায়গায় রাখেন এবং ছাদে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেন বা টাইলস করেন, বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করেন। তো সবখানে একটা জিনিস আপনাদের ক্লিয়ার করি, সেটা হলো যে প্রযুক্তি ব্যবহার করেন সেটাতেই আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হবে। একমাত্র প্রযুক্তি যেটা অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং সহ নাইন লেয়ারে যদি আপনার বিল্ডিংয়ের এই কাজটি জল ছাদের বিকল্প হিসেবে আপনি সমাধান করতে পারেন, তাহলে আপনি নিশ্চিত ধরে রাখবেন আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হবে না। আর ছাদ যদি গরম না হয় তাহলে আপনার বিল্ডিংয়ের রুমের মধ্যে হিট লাগবে না। রুমের মধ্যে যখন ভ্যাপসা গন্ধ লাগে, আপনার ভ্যাপসা গরম লাগে, সেখানে বাসায় যদি শিশু সন্তান বা বৃদ্ধ বাবা মা থাকে তাদের জন্য অত্যন্ত অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়। তো সেইখানে আপনারা দেখছেন এখানে ঘর ঘর আগানোর পরে গ্রে কালার দিয়ে আগে টাইলসের মতো করে সিস্টেম করা হয়েছে। এই গ্রে কালারটা এই যে চলমান অবস্থায় আছে, এই গ্রে কালারটা এটাও কিন্তু অ্যাক্রোলিক। এর এইগুলা অ্যাক্রোলিক হওয়ার কারণে এটা অত্যন্ত ফ্লেক্সিবল। আর এই ফ্লেক্সিবল হওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদে যদি ফাটল আসে বা ফাটল থাকে তাহলে আপনার ওই ছাদ দিয়ে পানি স্যুপ করবে না। কেননা এটা যদি হালকা ফাটল থাকে তাহলে এটা ফ্লেক্সিবল হয়ে ওটা বলবে। এই বলার কারণে আপনার ওইখান দিয়ে ফাটল থাকলে ফাটল দিয়ে পানি স্যুপ করবে না। এবং এটা দেখতে এতটাই সুন্দর, ওখানে যদি আপনি ছাদে এমনিতেই ঘোরা ঘুরতে ওঠেন, যে ছাদে দেখে আসি, তাহলে দেখলেই দেখবেন ছাদে উঠলে আপনার মনটা পরিবর্তন হয়ে যাবে, মনটা একটা আধুনিকতার ছোঁয়া এবং মন মানসিকতা খুব ফ্রেশ হয়ে যাবে, ভালো লাগবে। এক কথায় হলো ভালো পরিবেশে যখন থাকা যায় তখন মন মানসিকতাও ভালো হবে। তো এই পরবর্তীতে দেখেন আপনার মাঝখানে আছে হোয়াইট কালার এবং রেড কালার। এটা দেখেন টাইলসের বিকল্প হিসাবে তিনটা কালার দিয়ে এটা ফিনিশিং করা হয়েছে এবং এটা hundred percent water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান, যেটা ওজনবিহীন জলছাদ, অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং সহ আপনার নয়টা লেয়ারে এই কাজটি শেষ করা হয়েছে। তো সারা বাংলাদেশে Engineering Technology বিডি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন। Engineering technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। এবং যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে বা মসজিদ মন্দিরের ছাদে, আপনার বাসা বাড়ি ফ্যাক্টরির ছাদে এখন পর্যন্ত যারা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করে জলছাদ করতে চাচ্ছেন বা টাইলস করতে চাচ্ছেন অথবা বাধ্যতা আমলে চুন সুরকি দিয়ে জলছাদ করতে চাচ্ছেন, এরকম জলছাদ, এরকম প্যাটিন স্টোন, এরকম টাইলস শত শত বিল্ডিংয়ে উঠিয়ে আমরা এই কাজটা আধুনিক প্রযুক্তিতে জলছাদ করে দিছি। সে ভিডিওগুলোও Engineering Technology বিডি ইউটিউব চ্যানেলে আছে, ইঞ্জিনিয়ারিং টেকনোলজির ফেসবুক পেজে আছে, সেখানে আপনাদের দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার পরবর্তী কোনো ছাদে।